মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইয়ের মছনবী_শরীফ থেকে একটা গল্প বলি। একটা লোক পশু পাখির ভাষা বুঝতে চায়। সে মুসা নবীকে বলে আল্লাহকে আর্জি জানাতে যে আমি পশু পাখির ভাষা বুঝতে চাই। মুসা নবী বলে, তোমার তো পশু পাখির ভাষা বোঝার কোনো দরকার নাই। সে নাসুর বান্দা, সে বলে আমি বুঝতে চাই, সে আপনি আল্লাহকে বলেন। সে পরদিন আল্লাহকে বলে মুসা নবী যে আমার এক উম্মত, সে পশু পাখির ভাষা বুঝতে চায়। তো আল্লাহ কবুল করে। আল্লাহ বলে আচ্ছা ঠিক আছে, সে পশু পাখির ভাষা বুঝবে। তো পরদিন যায় মুসা নবী বলে যে তুমি এখন থেকে পশু পাখির ভাষা বুঝবে। ওই সময়ই একটা কুকুর একটা মুরগির সাথে ঝগড়ায় লিপ্ত হয়। সেই ঝগড়ার মধ্যে সে বলে, কুকুর বলতেছে তুই আমার খাবার কেন খাইছিস মুরগিকে। তখন মুরগি বলতেছে তুমি টেনশন করো না, তোমার খাবার খাইছি যে মুনিবের বাড়ির ঘোড়াটা মারা যাবে, ঘোড়াটা মারা গেলে তুমি ঘোড়ার গোস্ত খাইতে পারবা। তো মুনিব তো শুনছে যে তার ঘোড়াটা মারা যাবে, তো ঘোড়াটা সে হাটে নিয়ে বিক্রি করে দিল। তো পরদিন তো ঘোড়া মারা যাবে, যে পরদিন কুকুর আসছে, কুকুর বলতেছে মুরগিকে, কই ঘোড়া তো মরল না। মুরগি বলতেছে ঘোড়া তো মরছে, মুনিব তো বিক্রি করে দিছে। আচ্ছা ঠিক আছে ভালো কথা। মুরগি বলতেছে তুমি টেনশন করো না, ঘোড়া তো তুমি খাইতে পারো না ঘোড়ার গোস্ত, তুমি হাতির গোস্ত খাইতে পারবা। মুনিবের বাড়ির হাতিটা মারা যাবে, হাতিটা মারা গেলে তুমি হাতির গোস্ত খাইও। তো মুনিব তো পশু পাখির ভাষা বুঝে, সে হাতিটাকে হাটে নিয়ে আবার বিক্রি করে দিল। বিক্রি করে দেওয়ার পরে পরদিন তো কুকুর আসছে। কুকুর আইসা মুরগিকে বলে, কই হাতি তো মরল না। হাতি তো ঠিকই মরছে, হাতি তো বিক্রি করে দিছে মনিব। তো এখন কি করার? তুমি টেনশন করো না, মনিব নিজেই মারা যাবে। মনিব মারা গেলে মনিবের জন্য তিন দিন বা চার দিনের পর খাবার হবে, সেই খাবার থেকে তুমি খাইতে পারবা। এখন তো মনিব দারুণ টেনশনে, এখন সে কিভাবে নিজেকে বিক্রি করবে? এখানে শিক্ষণীয় বিষয় হইল, কখনো কখনো কিছু কিছু লস হয়, যেই লসগুলা বৃহৎ স্বার্থের জন্য ভালো। তা আল্লাহ যা করেন তা ভালোর জন্যই করেন।